Hi friends, welcome to Adwitiya Textile. So আজ যে ভিডিওটা হতে চলেছে সেটা একটা অন্যরকম ভিডিও। এর আগে আমার চ্যানেলে আপলোড হয়েছে মোটিভেশনাল স্পিচ এবং হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের ভিডিও, কিন্তু আজ যে ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে একটা কাস্টমার রিভিউ। আমি যে কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দেবো তাকে আমি প্রায় আজকে দীর্ঘ পাঁচ বছর ধরে মাল দিচ্ছি, তো তার থেকে আমি একটা কাস্টমার রিভিউ নেবো এবং তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই দেখো, এই দাদা হচ্ছে চিন্ময় দা। এই দাদার হচ্ছে ইন্দা মার্কেটের দোকান। কালনার আশেপাশে যে সমস্ত দোকানদার আছো তারা আশা করি এই দাদাকে চেনো কম বেশি, আর যারা কাস্টমার আছো তারাও আশা করি চেনো। এই দাদার হচ্ছে ইন্দা মার্কেটের দোকান, স্টার গার্মেন্টস নামে। সো এই পরিচয় করিয়ে দিচ্ছি। আচ্ছা দাদা বলো, তুমি কতদিন ধরে আমার থেকে মাল নাও?
তা পাঁচ ছ বছর হয়ে গেছে।
তো আমি যে মাল দিই সেটা তুমি কি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড। কোয়ালিটি ভালো দাও, রেটটা প্রাইসটা ঠিক আছে।
হ্যাঁ। আর আমি যে এই আশেপাশে যে সমস্ত শান্তিপুর, রানা রানাঘাট, তারপর হচ্ছে তোমার এই কৃষ্ণনগর, নবদ্বীপ যে হাটগুলো আছে, সেই রেটেই মাল মোটামুটি পাও তো, না কম বেশি হয়?
না না, সেই রেটেই মোটামুটি তো পাওয়া যাচ্ছে।
আর আর বেশি হলে এক টাকা দু টাকা হতে পারে, ঠিক তো? আমি
ঠিকই আছে, রেট হিসেবে মাল ঠিকই আছে।
আর আমি যেহেতু মালটা পুরো দোকানে পৌঁছে দিই, তো আমার ক্ষেত্রে এক টাকা দু টাকা কম বেশি হতে পারে, কারণ তো আমার তো একটা মানে পৌঁছে দেওয়ার জন্য একটা গাড়ির তেল খরচ হয়, পেট্রোলের খরচ হয়, এর জন্য এক টাকা দু টাকা চার্জ হয়তো বেশি পড়তে পারে। তো কালনার আশেপাশে যে সমস্ত দোকানদাররা দেখছেন, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সম্পূর্ণ হোলসেল রেটে মাল দিয়ে থাকি, তো আমি কোনো রিটেল বিক্রি করি না। কেউ আমার কাছে এক পিস মালের জন্য ফোন করবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।